এই জালিমরা আমাদের মুসলিম ভাই বোনদের উপর, শিশুদের উপর নির্যাতন চালাতে পারতো না। তারা যদি আজ এই মুনাফিকি পরিত্যাগ করত, তাহলে আমরা ফিলিস্তিনের এই দশা আজ দেখতাম না। আজ যদি আমরা এই আমাদের তরফ থেকে।
সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন খাদিমপাড়া ইউনিয়নের তরুণ আলেমে দ্বীন হযরত মাওলানা শরীফ বিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমার বলার কিছু নেই, আমার উস্তাদ মহোদয়রা সবকিছু বলে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। আমি একটাই এখানে মেসেজ দিতে চাই যে এই বিশ্বের যত যত নেতা আছেন, মুসলিম নেতা আছেন, সবাইকে ধিক্কার জানাই। আজ 75 বছর ধরে আমার নিরীহ ফিলিস্তিনি ভাইদের উপর বর্বরোচিত হামলা চালাচ্ছে, শিশুদের মাংস এই টুকরো টুকরো, বোমার আঘাতে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এগুলা দেখে চোখের পানি আটকানো যায় না। এই ধিক্কার জানাই বিশ্বের মুসলমান এই মুসলিম নেতাদেরকে। যদি প্রত্যেক মুসলিম নেতা এই উদ্যোগটা নিতে পারতো, আজ আমাদের 75 বছর ধরে ফিলিস্তিনে এই জালিমরা হামলা করতে পারতো না। এই জালিমরা আমাদের মুসলিম ভাই বোনদের উপর, শিশুদের উপর নির্যাতন চালাতে পারতো না। তারা যদি আজ এই মুনাফিকি পরিত্যাগ করত, তাহলে আমরা ফিলিস্তিনের এই দশা আজ দেখতাম না। আজ যদি আমরা এই আমাদের তরফ থেকে এই প্রত্যাশা করি যে প্রত্যেক দোকান থেকে ইসরায়েলি পণ্য যেগুলো আছে, আমার উস্তাদরা বলেছেন, এই পণ্য যেগুলো আছে এইগুলো আমরা বর্জন করব, নিজে কিনবো না। আর তাদেরকে বলবো, ভাই, একটু হলেও নিজের সন্তানাদির মুখের দিকে তাকিয়ে আমরা ইসরায়েলি পণ্য বয়কট করি। হ্যাঁ, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের অত্র এলাকার মুরব্বী জনাব আলাউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে জুম্মা মুবারক বাদে আমরা আজকে ইসরায়েলের বিপক্ষে এবং ফিলিস্তিনি ভাইদের, মজলুম ভাইদের পক্ষে নিয়ে আমরা যে আজকে এখানে দাঁড়াইতে পারছি, আলহামদুলিল্লাহ। আমরা মনের থেকে প্রতিবাদ করতেছি এই সন্ত্রাস জালিম এই ইসরায়েলের বিপক্ষে কিভাবে অগ্রসর হওয়া যায়, কিভাবে আমরা জিহাদের ময়দানে নামতে পারি। আমরা আগামীতে ইনশাআল্লাহ আমরা এই যে বৃহত্তর বাংলাদেশের 95% মুসলমান, আমাদের যদিও ক্ষমতা না থাকে, কিন্তু অন্তরের স্থল থেকে মনে থেকে আমরা এই আশাবাদ থাকবো। আমরা প্রতি মুহূর্তে এই ইহুদিদেরকে আমরা ঘৃণার চোখে দেখতে যাতে পারি। এদের পণ্য যে যেখানে আছে, যে দোকানে আছে, আপনারা আপনার দায়িত্ব হিসাবে এইগুলারে বর্জন করেন। এইটাই আমাদের প্রতিবাদ হবে। আরব দেশ যেখানে আমি দীর্ঘ 12 বছর ছিলাম, এরা সব সময় বলতো এক মুসলিম আর মুসলিমের ভাই, কিন্তু এই সব দেখে মনের থেকে আন্দাজ করা যায় না এই সন্ত্রাসের দলগুলারে কিভাবে নির্মূল করা যায়, সেটাকে বুকে চাপা দিয়ে রাখতেছি, কিন্তু কিছু ভাষায় প্রকাশ করতে পারতেছি না। ভাইরা, আজকে এই যে আমরা সাধারণ কয়েকজন আমরা যেখানে আছি, আমরা মুসলিম উম্মাহ যেখানে জড়ো আছি, আমরা আশা করব যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন এবং এদেরকে মনের থেকে দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ধ্বংস করে দেয়। এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।